নমস্কার বন্ধুরা, Uttara kanrar vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বেজে গিয়েছে সকাল দশটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো এখন বেজে গিয়েছে সকাল দশটা। তো আমার হাজব্যান্ড এখন কিন্তু বাজারে চলে গিয়েছে, তো নিয়ে চলে এসেছে বিভিন্ন মাছের বাজার। তো চলো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর তোমাদেরকে দেখিয়ে দিই ও বাজার থেকে কী কী এনেছে। এদিকে দেখো মৌরালা মাছ, আর এদিকে দেখো এনেছে মাংস আর মাছ। এদিকে দেখো চিংড়ি মাছ এনেছে, আর এদিকে রুই মাছও কিন্তু এনেছে। আর ওদিকে দেখো এটা কি মাছ এনেছে ওটা আমি জানি না নাম, বুঝতেও পারছি না। তো এই মাছগুলো কিন্তু সকালবেলা বাজার থেকে এনেছে। আর ফুরাটে কিন্তু সকাল সকাল না গেলে ভালো মাছ পাওয়া কিন্তু যাবে না, তো তার জন্যেও সকাল সকাল চলে গিয়েছিল। যেহেতু ছুটির দিন তাই জন্য তাড়াতাড়ি চলে গিয়েছিল। আর দেখো আমি বসে গিয়েছি সপ্তাহ আদা রসুন কেটে নিতে। আর এখানে দেখো অনেকটাই আদা রসুন আমি কেটে নেবো, কারণ কি আমার তো সকালে রান্না করতে হয়, তো বেশি করে না কেটে রাখলে আমার অসুবিধে হয়ে যায়। তো ভালোভাবে এটাকে কিন্তু কেটে নিলাম। আর দেখো চলে এসেছি রান্না করতে। প্রথমে কিন্তু মাংসের আলুটা ভেজে নেব। আর এদিকে দেখো আদা রসুনটা ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে আলু ভাজা হয়ে গেছে বন্ধুরা, আলুটা কিন্তু তুলে নিচ্ছি। আর ওই কড়াই কিন্তু আমি দিয়ে দেবো পেঁয়াজ। আর আমি এদিকে সমস্ত সবজি কিন্তু কেটে নিয়েছি। এদিকে মাংসটাও ধুয়ে নিয়েছি, মাছটাও কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে মাছ মাংস সমস্ত কিছু ধুতে ধুতে প্রায় অনেকটাই সময় চলে গিয়েছে, তো তাড়াতাড়ি করে ওই জন্যই রান্নাটা করে নিচ্ছি। এদিকে দেখো পেঁয়াজটা ভাজা দিয়ে দিয়েছি, আর ছোটো কড়াই তেল দিয়ে কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। আর এই চুনো মাছটা দেওয়ার আগে কিন্তু ছোটো কড়াইতে ভালো করে তেলটা গরম করে নিয়েছি, তারপরে কিন্তু মাছটা দিয়ে দিলাম। আর ভালো করে তেলটা গরম হয়ে গেলে তখনই কিন্তু মাছটা দেওয়া উচিত, নাহলে কিন্তু মাছটা উঠতে চাইবে না। আর এদিকে দেখো পেঁয়াজটা আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে, তো এখন অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। আর ভালো করে কিন্তু কষিয়ে নেবো। আর আদা রসুন বাটাটা ভালো করে কষানো হয়ে গেলে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো, আর লঙ্কা গুঁড়োটাও কিন্তু অ্যাড করে দেবো। আর দেখো মশলাটা ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দেবো টমেটো, কেটে রাখা টমেটোটা। টমেটোটা দিয়েও ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নেবো। আর এদিকে দেখো মাছটা কিন্তু এক পিঠ হয়ে গিয়েছে, তো এটাকে একটু উল্টে দিচ্ছি। আর দুদিকে যেহেতু কড়া চাপিয়েছি, আমার তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে। বিভিন্ন রকমের রবিবারে মাছ আনলে কি হয়, অনেকটা সময় কিন্তু মাছ মাংস ধুতেই চলে যায়। আর এদিকে দেখো বন্ধুরা ভালো করে কষানো হয়ে গিয়েছিল মশলাটা, তো এখন অ্যাড করে দিলাম মাংসটা। আর একটু নুনও দিয়ে দেবো যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এদিকে দেখো মাছটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু আমি উঠিয়ে নেবো। আর চুনো মাছ ভাজতেও কিন্তু বেশি সময় লাগে না, তাড়াতাড়ি কিন্তু হয়েও যায়। তো এটা ভাজা হয়ে গিয়েছে, একটু কড়াই তেল দিয়ে বাকি মাছগুলো কিন্তু ছেড়ে দিলাম। আর এদিকে দেখো মাংসটা কিন্তু আমার অনেকটাই হয়ে গিয়েছে, ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর মাংসটা কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি, কারণ দুদিকে কড়া চাপিয়েছি, না হলে এদিকে কিন্তু মাংসটা ধরে যাবে। তো দেখো মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে, তার জন্য কিন্তু আলুটা অ্যাড করে দিলাম। আলুটা অ্যাড করে নিয়ে ভালো করে কিন্তু মাংসটাকে নেড়ে নেবো, আর আবারও কিন্তু ঢাকা চাপা দিয়ে দেবো। আর এদিকে দেখো মাছটা বন্ধুরা অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, তো এটাকে উল্টে দিলাম। জানো তো প্রথমে আমি কখন মাছ ভাজা শিখেছিলাম, আমাদের তো নদীর দেশে বাড়ি, তো ওখানে কিন্তু অনেক মাছ হতো। আর সেই সময় কিন্তু অনেক মাছ ধরে আনতো। তো অনেক মাছ হয়ে যাওয়ার কারণে বাড়িতেই সবাই কিন্তু অনেকটাই পরেশানি হয়ে যেত। তো তখন কিন্তু মা ঠাকুমা দুজনেই কিন্তু মাছ ভেজে উঠতে পারতো না। এক এক বছর কী হয়েছিল, প্রচণ্ড মাছ হওয়ায় দু তিন বালতি প্রায় মাছ হয়েছিল। তো মা ঠাকুমা দুজনেই কিন্তু মাছ ভেজে শেষ করতে পারেনি। আর তখন দায়িত্ব এসেছিলো আমার ঘাড়ে যে তুই একটু ভাজ। তো তখনই কিন্তু আমি মাছ ভাজাটা শিখেছিলাম, নাহলে কিন্তু এই morala মাছ ভাজতে কিন্তু সবাই কিন্তু পারে না। তো ভালোভাবে এটাকে দেখো মাছটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে মাংসটাও কিন্তু আমার অনেকটা হয়ে গিয়েছে। আর এদিকে ঢাকা দিয়ে যেহেতু কষাচ্ছি তার জন্য দেখো কতটা জল কিন্তু বেরিয়ে গেছে মাংস থেকে। আর এদিকে দেখো কড়াতে কিন্তু আমাদের মাছটা ভাজা হয়ে গিয়েছে, তো এটাকে কিন্তু উঠিয়ে নেব। আর মাছটা ভাজার সময় অল্প করে কিন্তু কাঁচা সর্ষের তেল দিলে মাছটা তাড়াতাড়ি উঠেও যায়। তো দেখো মাছটা আমার হয়ে গিয়েছে, তো তুলে নেবো। আর ওই ওই গ্যাসেতেই বসিয়ে দেবো কিছুটা জল। আর যেহেতু মাংসতে দিতে হবে, আর গরম জল দেওয়ালে মাংসটা কিন্তু টেস্ট ভালো আসে। এদিকে দেখো মাংসটা কিন্তু অনেকটাই জল ছেড়ে দিয়েছে ঢাকা দেওয়ার জন্য। আর সুন্দরভাবে মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও কিন্তু ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন দেখো মাংসটা কিন্তু আবারও ভালো করে কষিয়ে নিয়ে চাপা দিয়ে দেবো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে দেখো নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, এখানে এলাচ, দালচিনি, লবঙ্গ, গোলমরিচ সবই কিন্তু দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমি গরম মশলাটা অ্যাড করে থাকি। এদিকে দেখো আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে ঢাকা দিয়ে রান্না করার জন্য, ভালোভাবে কষানো হয়ে গিয়েছে বন্ধুরা। এখন কিন্তু আরও একটু কষিয়ে নেব। এবার ভালোভাবে কষিয়ে নেবার পর ফলে তো মাংসটা কিন্তু খেতেও ভালো হয়। দেখো এখন কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। তো গরম করে রাখা জলটা এখন নিয়ে নিয়েছি, ওটাই কিন্তু এখন মাংসতে অ্যাড করে দেবো। গরম জল দেওয়ার জন্যে মাংসর টেস্ট কিন্তু অনেকটা সুন্দরই আসে। আর আমি একটু ঝোল ঝোল করে করছি, কারণ আমার বাচ্চারা আছে, শুধু ভাত মেখে খেতে পারবে না, তো একটু ঝোল ঝোল করেই করছি। দেখো বন্ধুরা মাংসটা হয়ে গিয়েছে, ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। এদিকে আমার মাংসটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো রেডি হয়ে গিয়েছে, অনেকটা বেলা হয়ে গিয়েছে, তো এদেরকে কিন্তু পরিবেশন করে দেবো। আর দেখো বন্ধুরা মাংসটা ঢেলে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো দেখো মাংসটা কি সুন্দর এসেছে। আর একটু পাতলা করে ঝোলই করলাম, যেহেতু দুপুরে খাওয়া দাওয়া হবে।